ওখানে 800 বাচ্চা, এখানে 450 বাচ্চা। আচ্ছা, এদিকে এদিকে 500 বাচ্চা ব্রুডিং চলছে, আর এখানে 450 বাচ্চা রেডি হয়ে গেছে। ওদিকে 800 বাচ্চা অলরেডি মোটামুটি 600-700 গ্রাম করে ওজন অলরেডি ওদিকে হয়ে গেছে। তো টোটাল মিলিয়ে এখানে একটা সফল, এরা মানে এনারা হচ্ছে সফল ফার্মার, মানে বিক্রি নিয়ে কোনো টেনশন নেই, মানে পাখিটা শুধু জাস্ট রেডি হওয়া নিয়ে।
না না, রেডি হলেই তারাই লোক পাঠিয়ে নিয়ে চলে যাবে।
আচ্ছা, এখনকার বর্তমানে যে হারে বাজার হয়েছে সেইভাবে কি ফার্মিং এর উপর থেকে সবকিছু চলে যাবে বলে মনে হয়?
হ্যাঁ।
তাহলে মুরগিগুলো কিন্তু এইভাবে কিন্তু একটা সুন্দর বাতাবরণে মানে বড় হয়ে যাবে, মানে দ্রুত গতিতে মুরগিগুলো বাড়বে। তো তাতে করে মাংসের টেস্টও কিন্তু কম আসবে না, মাংসের টেস্ট ঠিকঠাক থাকে। আচ্ছা, এই মুরগি খাও তো? সবাই ভালো আছো? desi murgi palan থেকে আপনাদের জন্য একটা নতুন ও গুরুত্বপূর্ণ ভিডিও। তো ফ্রেন্ডস, এই ভিডিওটা করার জন্য আমরা কিন্তু অনেক দূর থেকে এসেছি, কোথায় কলকাতা আর কোথায় হচ্ছে দীঘা রোড, মানে এটা হচ্ছে তমলুকের থেকে দীঘা রোড যেটা যাচ্ছে, তো সেখানেতে। তো সেখানে আমরা একটা ফার্মার, সফল ফার্মার, দীর্ঘদিন কাজ করে আসছে। তো আমরা সেখানেতে এসেছি আজকে দিয়ে আপনাদের জন্য যে কিভাবে কাজ করছে বা সেখান থেকে কত লাভ হচ্ছে এই বিষয়ে আমরা কিছু কথা আলোচনা করবো।
হ্যাঁ, বাবা থাকলে ঠিক আছে।
আর পাখিগুলো অবশ্যই আপনাদেরকে মানে মুরগিগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো।
এই ইউটিউব চ্যানেলে
তো সেখান থেকে আপনারা একটা সুন্দর ধারণা পাবে যে আপনাদের যদি ইচ্ছা থাকে তো আপনারা এইভাবে কিন্তু বড় ধরনের একটা ফার্মিং করে মাসে অনেকটা টাকা ইনকাম করতে পারবেন।
সেখানে কথা হবে।
সেখানে আপনারা শুধু ফার্মের উপর ডিপেন্ড করে কিন্তু আপনারা সবকিছু করতে পারবেন। তো চলুন আমরা এখন ভিতরে যাব, গিয়ে দেখাবো যে এখানে আমরা এসেছি অলরেডি। তো এই দাদা ফার্মিংটা করছে। তো দাদা আপনার নাম আর অ্যাড্রেসটা একটু বলো।
আমার নাম শীতল বেড়া, এটা হচ্ছে মোহাম্মদপুর, নন্দকুমার।
আচ্ছা, নন্দকুমার, মানে এটা দীঘা রোডেই পড়ে, তাই তো?
হ্যাঁ, দীঘা রোডেই পড়ে, সামনে কালী মন্দির আছে।
তো এই ফার্মিং করা হচ্ছে
এ অনেক 4-5 বছর, এই 5 বছর হয়েছে, 10-12 বছর হয়েছে।
10-12 বছর হয়ে গেছে। আচ্ছা, তো এখন এদিকে দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চা আছে, তো এগুলো এখন মানে বয়স হয়েছে কতদিনে, এগুলো একটু দেখাও।
হুম। এই এক মাসেরও হচ্ছে, 30 দিন।
মানে 30 দিন। তো এটা 30 দিন বয়স হয়ে গেছে পাখিটা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা যে রেডি পাখিগুলো আছে তো আমরা একটুখানি সেগুলো দেখবো, দেখে আর আমরা ওখানে কিছু কথা আলোচনা করবো যে সেখানে কি মানে কেমন কি ব্যাপার, বা একটা যদি কেউ নতুন উদ্যোক্তা ধরো কাজ করতে চাচ্ছে, তো সেখান থেকে সে যদি ফার্মিং করে, মানে এখানে কত পাখি আছে বললে এটা?
আচ্ছা, এরা 450।
450 পাখি আছে।
হুম।
এটা কেমন সিস্টেমে, কোনো কোম্পানির আন্ডারে করছো না মানে নিজস্ব?
না না, নিজস্ব ঘরে। হ্যাঁ,
তা আচ্ছা, এটা বিক্রি সিস্টেমটা কেমন আছে?
বিক্রির সময় যা কানু আমরা মানলেই তারা রেডি হয়ে গেলে তারা নিয়ে চলে যায়।
মানে একটা কত ওজন আসার পরে মালটা উঠিয়ে নেয়?
এই 2.5 কিলো 3 কিলো।
মানে 2.5 কেজি 3 কেজি?
2.5 কেজি কি 2700 এরকম।
আচ্ছা, মানে ওই 2 কেজি মধ্যে হলে পরে মালটা উঠিয়ে নেয়, মানে বিক্রি নিয়ে কোনো টেনশন নেই, মানে পাখিটা শুধু জাস্ট রেডি হওয়া নিয়ে।
হ্যাঁ হ্যাঁ। না না, রেডি হলেই তারাই লোক পাঠিয়ে নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, এইবারে বলি আমরা এখানে আমরা যে খাবারগুলো মুরগিদেরকে খাওয়ানো হচ্ছে তাতে করে কি সেই খাবার মুরগি খেয়ে মানে বাড়ছে খুব সুন্দর?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, এসএফজি বাচ্চাতে কাজ করে আদৌ কি কেউ কোনো সফলতা পেতে পারে, মানে এরকম কি আইডিয়া দিতে পারে?
হ্যাঁ, সফল কেন পাবে না?
মানে কেউ ধরে নাও মানে কেউ করতে চাচ্ছে যে আমি শুধু ফার্মিং করব, তো সেই ফার্মিং করলে কি মানে তার এখনকার বর্তমানে যে হারে বাজার হয়েছে সেইভাবে কি ফার্মিং এর উপর থেকে সবকিছু চলে যাবে বলে মনে হয়?
সফল আরামসে পাবে। হ্যাঁ,
মানে একটা ভালো ইনকামের রাস্তা পাওয়া যায় নাকি? তো চলো একটু ভিতরে বড় পাখি রেডি আছে সেগুলো একটু দেখি। যে এখানে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন যে একটা কত সুন্দর একটা মানে জায়গা নিয়ে ফার্মিংটা করছে, খুব মানে বাতাবরণটা খুব সুন্দর নিয়ন্ত্রণে আছে। আর এইগুলো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে এটা দুই একদিন ধরে কিন্তু ফার্মিংটা করছে না, বা এটা কোনো নতুন উদ্যোক্তা নয়, এখানে হচ্ছে কন্টিনিউ এনারা এই কাজগুলো করে আসছে। হ্যাঁ, এমনিতেই 10 বছর ধরে মানে ফার্মিং করে আসছে।
অনেক দিনের অনেক।
তো সেখান থেকে আপনারা বুঝতে পারছেন যদি ফার্মিং এ যদি না লাভ থাকে তাহলে কিন্তু কেউ 10 বছর ধরে শুধু লস খেতে মানে পারে না, তাই না?
পারবে না।
সেটা কোনোদিনই সম্ভব নয়। তো চলো একটু পাখিগুলো দেখাও তো, দেখি ভিতরে কত মানে ওজন হলো পাখিগুলোর, বা কত সুন্দর কোয়ালিটি নিয়ে মেনটেন করে রেখেছে। আচ্ছা, এতে কি খুব মানে হেডেক হয়? অনেকেই বলে যে মুরগি পালনেতে প্রচুর হেডেক থাকে, তো সেই ক্ষেত্রে মানে দর্শকদের জন্য কি
না, কোনো হেডেক নেই। না না,
কম বেশি থাকবে।
বলেন? হ্যাঁ, অ্যাকচুয়ালি কি জানলে তার কাছে কোনো হেডেক নাই, এটাই তো নাকি? মানে কেউ যদি জানে তাহলে আর কোনো হেডেক নাই।
ও কম থেকে করতে করতে ঠিক অভ্যাস হয়ে যায়।
আচ্ছা, এই যে মুরগিগুলোকে খাওয়ানো, খাবার যেগুলো খাওয়ানো, সেই খাবারগুলো কোথা থেকে আসছে?
এসব দোকান দিয়ে, নন্দকুমার বাজার থেকে।
নন্দকুমার বাজার থেকে।
হুম।
তো মানে সেই খাবার খাইয়ে খাবারের কোনো প্রবলেম নেই, হ্যাঁ, মানে খাবারের কোয়ালিটিও নিঃসন্দেহ ভালো।
না না, ভালো।
তো
কোম্পানির pet
আচ্ছা, তো সেইখানেতে খাবারেতে মানে একটা কতদিন লাগছে একটা পাখি রেডি হতে?
এবার বাকি হচ্ছে 70
2 মাস,
70 থেকে 80
দিন।
70 দিন লেগে যাচ্ছে।
হুম।
তো 70 দিনে মোটামুটি ধরো আমার এখানে 1000 পাখি, এখানে কত পাখি আছে বললে এটা?
এই 400।
400 পাখি আছে।
হুম।
মোটামুটি 400 পাখি থেকে আনুমানিক একটা কত টাকা আয় আসতে পারে?
ও 100 বাকি
এটা রেটের যে ব্যাপার না,
মানে একটা আনুমানিক একটা আয়, মানে এমন একটা আয় যাতে করে যেন চলে, এরকম তো একটা আয়ের ব্যবস্থা থাকে নিশ্চয়ই, না তো কেউ আর মানে এর পিছনে খাটতে যাবে না।
কত
তো 100 পাখি আমি ধরলাম 6,000 7,000 টাকার মধ্যে একটা মানে থাকে। তো এখানে 400 পাখি আছে, তো মোটামুটি পার মান্থ একটা ভালো টাকা ইনকাম আছে।
হুম।
তো ফ্রেন্ডস এখানে এই পাখিগুলো একটু দেখিয়েছো সুন্দর করে, তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস এখানে কত সুন্দরভাবে পাখিগুলো কিন্তু আছে, শর্ট জায়গার মধ্যে দেখা যাচ্ছে তো সুন্দরভাবে।
লাইটটা জ্বেলে দাও।
না ওইসব ভালো
তো এখানে 450 পাখি আছে অলরেডি। তো আরো ওদিকে ব্রুডিং চলছে, এদিকে বাচ্চা আছে। আচ্ছা, এখানে ডিমের জন্য করা হয় না? না না, এটা শুধুমাত্র মাংসের জন্য।
না না, হ্যাঁ,
আর ওই রেডি হয়ে গেছে। আচ্ছা, এই পাখিটার কতদিন পরে বেরোবে?
এই আর 2-4 দিনের মধ্যেই বেরিয়ে যাবে।
2-4 দিনের মধ্যে
যেহেতু এটা দেখতেই পাচ্ছি যে রেডি হয়ে গেছে পাখিটা। ভাই আচ্ছা, যখন পাখিগুলো তুলে নেওয়া হয় তখন একসঙ্গে টোটালি সব উঠে যায়, তাই তো?
কিছু কিছু করে চলে যায়, একবার একসঙ্গে তো আর এত নেই না।
মানে দোকানে সব ভারী ভারী করে।
মানে 400 পাখি এটা 3 ভাগে কি 4 ভাগে বেঁচে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
যাবে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ,
মানে বিক্রির দিক থেকে মানে কোন রকম কোনো চাপ নিতে হয় না, তাই তো?
না, কোনো চিন্তা নেই, না না।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার দীঘা রোড, নন্দকুমার, মানে নন্দকুমার।
এ ধারেও আছে, ওপাশেও আছে, ঢুকে যান না।
একটু ঢুকে দেখো। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে কিন্তু একটা সুন্দর ফার্মিং করতে পারেন। আর আপনি ডিসক্রিপশনে যে খাবারগুলো খাওয়ানো হচ্ছে আমি দাদার থেকে জেনে সেগুলো বলে দেবো আপনাদেরকে, তাতে করে আপনারা কিন্তু সেই খাবারগুলো যদি খাওয়ান তাহলে মুরগিগুলো কিন্তু এইভাবে কিন্তু একটা সুন্দর বাতাবরণে মানে বড় হয়ে যাবে, মানে দ্রুত গতিতে মুরগিগুলো বাড়বে। তো তাতে করে মাংসের টেস্টও কিন্তু কম আসবে না, মাংসের টেস্ট ঠিকঠাক থাকে। আচ্ছা, এই মুরগি খাও তো?
হ্যাঁ, ভালো ভালো।
তো মাংসের টেস্ট কেমন হয়? হ্যাঁ, মানে আমাদের এই মানে পোলট্রির মতন তো নয় না?
না না, পোলট্রির থেকে আলাদা।
অনেকেই মানে মানে অনেকেই বলে যে এই মাংস খেলাম কিন্তু স্বাদ পেলাম না পোলট্রির মতো। এখন তো বুঝতেই পারছেন মার্কেটে অনেক রকমের ব্রিড চলে আসে, কিন্তু এইগুলো হচ্ছে মানে অরিজিনালি এফএফজির বাচ্চা।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু 70 দিন সময় লাগছে, তো সেই ক্ষেত্রে মাংসের টেস্ট হওয়াটা একটা মানে স্বাভাবিক ব্যাপার, হতেই হবে মাংসের টেস্ট। এদের খাবার খরচ কি কম করানোর কোনো আইডিয়া মানে ইউজ করেছো এর মধ্যে?
ভুট্টা থাকে সঙ্গে।
ভুট্টা খাওয়ানো হয়, মানে
হুম।
ভুট্টাটা খাওয়ালে কি হয়, মাংসের টেস্ট আসবে আর কালারটা।
কালারটা সুন্দর হবে। আরে খাবার খরচটা অনেক কম হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ভুট্টা কেজি এখন কত করে চলছে তাহলে?
30 টাকা।
30 টাকা ভুট্টা, ম্যাচ তো 50 টাকা 55 টাকা একটা তোমার রেট থাকে।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে তাহলে ভুট্টা খাইয়ে খাবার খরচ অনেক কম করা যাচ্ছে।
হুম।
তো ফ্রেন্ডস এখানে দেখতে পেলেন যে একটা সফল ফার্মার, মানে এনারা দীর্ঘ বছর ধরে কিন্তু কাজ করে আসছে এই মুরগি ফার্মিং নিয়ে। আদার্স কি আর অন্য কোনো কাজ করা হয়?
ব্যাস টুকটাক কাজ থাকে।
আচ্ছা, মানে মুরগি ফার্মিংটা হচ্ছে মেন বিজনেস, মেনলি এর উপরেই সবকিছু।
হ্যাঁ।
তো এখান থেকে অনেকেই প্রশ্ন করে যে আদৌ মুরগি ফার্মিং এ কি লাভ আছে? তো যদি না লাভ থাকে তাহলে কিন্তু একটা মানুষ এই দীর্ঘ 10 বছর ধরে এত সুন্দরভাবে ফার্মিং করছে, এটা শুধু এক জায়গায় ফার্মিং না, এনাদের আরো ওদিকে একটা সেট চলছে, ওখানে কতগুলো বাচ্চা আছে জানো?
800 এখানে।
হ্যাঁ, ওখানে 800 বাচ্চা, এখানে 450 বাচ্চা।
800। আর ওখানে 500 আছে।
আচ্ছা, এদিকে 500 বাচ্চা ব্রুডিং চলছে, আর এখানে 450 বাচ্চা রেডি হয়ে গেছে, ওদিকে 800 বাচ্চা অলরেডি মোটামুটি 600-700 গ্রাম করে ওজন অলরেডি ওদিকে হয়ে গেছে। তো টোটাল মিলিয়ে এখানে একটা সফল, এরা মানে এনারা হচ্ছে সফল ফার্মার। এনারা ফার্মার কিভাবে করতে হয় আপনারা চাইলে এইসব লোকেদের থেকে জানকারি নিতে পারেন, কেননা এনারা দীর্ঘ বছর ধরে কাজ করছে।
হুম।
আচ্ছা, কেউ যদি আপনাকে জানতে চায় যে দাদা আমি মুরগি পালন করতে চাই, আপনারা আশেপাশেই কেউ, এদিকে আমাদের প্রচুর মানে দেশি মুরগি পালনের মানে দর্শক আছে যারা আমাদেরকে ফোন করে যে দাদা আমরা এই অমুক জায়গা থেকে বলছি, আমাদের এখানে একটু হেল্প লাগবে, সাপোর্ট লাগবে, যদি আপনাদের মানে হেল্প চাই আপনারা হেল্প করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ নিশ্চয়।
আমরা যদি সবাই মিলে একসঙ্গে এই সার্কেলে যদি আমরা এই কাজগুলো করতে পারি কালার বাটের ওপরে, তো সেখানে কি হবে, কালার বাট কিন্তু বিক্রি করা আরোটা সহজ হয়ে যাবে। মানে সব জায়গাতেই যদি কালার চলতে থাকে না, তখন মানে আমাদের টোটালে যারা কালার বাট করছে অলরেডি তাদের কিন্তু বিক্রি করতেও সুবিধা হবে বা মানুষ খেতেও সক্ষম হবে।
হুম।
মানুষ কালার বাট খেয়ে কিন্তু যে মাংসের স্বাদ সেটাও কিন্তু পাবে।
তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এই ছিল। তো এখানে আজকে ভিডিওটা শেষ করব। তো আপনারা অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন থাকবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেন সাবস্ক্রাইব করলে আরো সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে আরো দেবো। আজকে ছিল সফল ফার্মারের ভিডিও। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন সেটাও আমার চ্যানেলেতে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেই ধরনের ভিডিও করব আপনাদের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।